সোনামায়ের জন্মদিন তো চলেই এসছে, সোনামাকে দিনের বেলা কি ড্রেস পরে আমি ওকে ভাত খাওয়াবো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। এটা অনলাইন থেকেই এসছে দেখো, কিন্তু দুঃখের বিষয় ড্রেসটা ছোট হয়ে গেছে। খুব সুন্দর হয়েছিল ড্রেসটা, এই দেখো এটা হবে না সানভির, এটা হচ্ছে ওপরেরটা, আর নিচেরটা দেখাচ্ছি, নিচেরটা দেখো, এই দেখো নিচেরটা হবে না সানভির। এই ড্রেসটা এখন আমাকে চেঞ্জ করতে হবে, হাতে টাইমও নেই। এটা দেখো ওড়না, কত কিউট না ওড়নাটা, কেমন হয়েছে ড্রেসটা। এটারই অর্ডার দেবো সেম, একটু বড় সাইজটা অর্ডার দেবো। এটা হচ্ছে সোনামায়ের ড্রেস, এটা পরে সোনামা দুপুরবেলা ভাত খাবে, আর যেটা পরে কেক কাটবে সেটা তো আমার আনা হয়েই গেছে। আর কি এসছে তোমাদেরকে দেখাই। এখন না একদম টাইম পাচ্ছি না, কালকে আর তার আগের দিন পরপর দুদিন গেছি ইনভাইট করতে, আজকে শুধু যাওয়া হয়নি কারণ জয় গেছে অফিসে। এটা কি এসছে? এও এটা এসছে সোনামায়ের ক্লিপ। যেহেতু ক্লিপ ক্লিপ দিয়ে একটু সোনামাকে একটুখানি সাজগুজ করাবো, তাই ভাবলাম একটু অনলাইন থেকে ক্লিপও অর্ডার দিয়ে দিয়ে দেখো এই ক্লিপটা এসছে, খুলছি না, দেখো এটা এসছে। আর এটা কি এসছে দেখি, এই পার্সেলগুলো তিন চার দিন হয়ে গেছে এসছে, খোলার আর টাইম পাচ্ছি না। আর আমি তো বাড়িতেও ছিলাম না, আমি ছিলাম আমাদের ওই বাড়িতে, খুলবো খুলবো করে আর টাইমই পাচ্ছি না। এটা কি এসছে দেখি তোমাদেরকে দেখাই। ওরে বাবা, এটা এসছে আমার কানে। দেখো এই কানেরগুলো আমি অর্ডার দিয়েছিলাম, কানেরগুলো এসছে। কানের তোমার ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো কি সুন্দর, দামও খুব কম নিয়েছে, এতগুলো কানের খুব খুব কম দাম নিয়েছে। কতগুলো কানের, কানের ডিজাইনগুলো শুধু দেখো, দেখেছো কত সুন্দর। এই কানেরগুলো আমি দিয়েছিলাম। আর এই পার্সেলটা কি আছে একটু দেখি, এটা তো প্রায় চার পাঁচ দিন হয়েছে এসছে, এর মধ্যে যে কি আছে খুলতেই তো পারছি না, জানিও না যে কি এসছে। ও এই দেখো এর মধ্যে কি আছে। এটা এগুলো তো মাম্মা এগুলো আমি অর্ডার দিয়েছি অনেক আগে, সেটার মধ্যে না এই এই বক্সটা ছিল না, এবার একটু অন্যরকম দিয়েছি অর্ডার। এটা এগুলো দেখাচ্ছি না, এগুলো তো প্রত্যেক বাড়িতেই অর্ডার। আরো কয়েকটা জিনিস আসবে, সেগুলো এখনো আসেনি, তো ভাবলাম এগুলো ঘরে রয়েছে, খোলাও হচ্ছে না, কি এসছে না এসছে তোমাদেরকে দেখাতেও পারছি না, ওই কারণে আজকে তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম আর সবকিছু তোমাদের শেয়ার করি। আর মামামের জন্মদিন তো চলে এসছে, ওই কারণে আমি প্রচুর ব্যস্ত থাকবো, কারো পরিবারে যেতেও পারছি না, জন্মদিনটা যাক তারপর আবার সবার পরিবারে যাবো। তো চলো, মাম্মাম বাড়িতে নেই, এখনো আমি স্নান করিনি, মাম্মাম বাড়িতে নেই, দেখো তবুও কাজ চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।